বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ। এখান থেকে আমাদেরকে উঠে যেতে হবে।
উপরে কয়েকজন গেছে, আমরা যারা গেছে তারা যাবে।
দোয়া চাইলে কবুল হইব না উপরে যাই যাইব?
আপনি ওই মাথার মধ্যে খাড়ায় যদি দোয়া চান তাও মনে করেন কবুল হবে, এটার কিছু নাই।
আল্লাহ, কেউ গেছে আমাদের গ্রুপের? গেছে কেউ?
লোকে ছাপু।
ও, আপনারাই কইতেছেন না পুরুষ মানুষ, আমি কি যাব?
পাহাড়ে পারবে তুমি, সিঁড়ি নেই।
আসেন সামনে যাবেন।
সব না করতেছে।
আসুন যাই। পারবে না তো পড়বে ভাই।
ভাবি যান। সবাই না করতেছে এই জন্য যাইতেছি না।
এরা যাইতেছে, যান না, ওই যে এরা যাইতেছে।
দেখি যতদূর যেতে পারি, আল্লাহ যতটুকু নেয়। মরে গেল তো শেষ, ভালো এখানে। এই যে এরা কোথা থেকে যাচ্ছে দেখো, সিঁড়ি ছাড়া।
আমি তো ওটাই বলছি।
ওখানে তো সিঁড়ি আছে উপরে, ওই দেখো ওরা সিঁড়ি দিয়ে যাচ্ছে। আমি আর গেলাম না, এখান থেকে ভিডিও নিয়ে নিই।
কেমনে উঠছে পিছনে উল্টিয়ে গেল।
কিচ্ছু হবে না, আল্লাহর ঘরে এসছে এখানে।